বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়ের কিশোর শ্রমিক নিয়োগ বিষয়ে যে ধারাগুলো আছে আমরা আজকে সেই বিষয়গুলো দেখব। আমরা প্রথমে দেখতেছি কিশোর অর্থ চোদ্দ বছর বয়স পূর্ণ করিয়াছেন কিন্তু আঠারো বছর বয়স পূর্ণ করেন নাই এমন কোনো ব্যক্তি, আর শিশু অর্থ চোদ্দ বছর বয়স পূর্ণ করেন নাই এমন কোনো ব্যক্তি। অর্থাৎ শিশু এবং কিশোরের সংজ্ঞাটা দেখলাম। কিশোর শ্রমিক নিয়োগ বিষয়ে ধারা চৌত্রিশে বলা আছে শিশু কিশোর নিয়োগকে যে বাধা নিষেধ, কোনো পেশায় বা প্রতিষ্ঠানে কোনো শিশুকে নিয়োগ করা যাবে না বা কাজ করতে দেওয়া যাবে না। তাহলে শিশুকে নিয়োগ করা যাবে না। আর কোনো পেশা বা প্রতিষ্ঠানে কোনো কিশোরকে নিয়োগ করা যাবে না বা কাজ করতে দেওয়া যাবে না যদি না বিধি দ্বারা নির্ধারিত ফর্মে একজন রেজিস্টার্ড চিকিৎসক কর্তৃক তাকে প্রদত্ত সক্ষমতা প্রত্যয়নপত্র মালিকের হেফাজতে থাকে এবং কাজে নিয়োজিত থাকাকালে তিনি উক্ত প্রত্যয়নপত্রের উল্লেখ সম্বলিত একটা টোকেন বহন করে। উপধারা তিনে আছে কোনো পেশা বা প্রতিষ্ঠানে কুশক কোনো কিশোরের শিক্ষাধীন হিসাবে অথবা বৃত্তিমূলক প্রশিক্ষণের জন্য নিয়োগের ক্ষেত্রে উপধারা দুইয়ের এই বিষয়টা প্রযোজ্য হবে না, যদি শিক্ষাধীন হয় অথবা বৃত্তিমূলক প্রশিক্ষণের জন্য হয়। উপধারা চারে আছে সরকার যদি মনে করে কোনো জরুরি অবস্থা বিরাজমান এবং জনস্বার্থে ইহা প্রয়োজন, সেক্ষেত্রে গ্যাজেট প্রজ্ঞাপন দ্বারা উল্লেখিত সময়ের জন্য উপধারা দুইয়ের প্রয়োগটা স্থগিত করতে পারে। শিশু সংক্রান্ত কতিপয় চুক্তির ব্যাপারে বাধা নিষেধ আছে। ও ধারা পঁয়ত্রিশে দেখতেছি কোনো শিশুর মাতা পিতা অভিভাবক শিশুকে কোনো কাজে নিয়োগের অনুমতি প্রদান করে কার সাথে চুক্তি করতে পারবে না। এই ধারায় অভিভাবক বলতে শিশুর আইনগত হেফাজতকারী বা শিশুর উপর কর্তৃত্ব আছে এমন কোনো ব্যক্তিকে বোঝাবে। বয়স সম্পর্কে বিরোধ, ধারা ছত্রিশ আছে কোনো ব্যক্তি শিশু নাকি কিশোর এ সম্পর্কে কোনো প্রশ্ন উত্থাপিত হলে উক্ত ব্যক্তির জন্ম নিবন্ধন সনদ, স্কুল সার্টিফিকেট, রেজিস্টার চিকিৎসক কর্তৃক উক্ত ব্যক্তির বয়স সংক্রান্ত প্রত্যয়নপত্রের ভিত্তিতে তা নিষ্পত্তি হবে। এরপরে ধারা সাঁইত্রিশে যেটা আছে সক্ষমতা প্রত্যয়নপত্রের বিষয়ে, কোনো কিশোর বা পেশা কোনো কিশোর কোনো পেশা বা কোনো প্রতিষ্ঠানে কাজের জন্য উপযুক্ত কিনা ইহা পরীক্ষা করার জন্য সংশ্লিষ্ট কিশোর বা তার পিতামাতা বা অভিভাবক অনুরুদ্ধ হলে বা কোনো মালিক কর্তৃক অনুরূপ অনুরুদ্ধ হলে কোনো রেজিস্টার্ড চিকিৎসক কিশোরটিকে পরীক্ষা করবেন এবং তার সক্ষমতা সম্বন্ধে সিদ্ধান্ত দিবেন। তবে শর্ত থাকে কোনো কিশোর বা তার পিতামাতা বা অভিভাবক উক্তরূপ আবেদন পেশকালে আবেদনপত্রের সঙ্গে যে প্রতিষ্ঠানে কিশোর চাকরি প্রার্থী সে প্রতিষ্ঠানে মালিক কর্তৃক প্রদত্ত এই মর্মে পত্র সংযোজন করতে হবে যে কিশোরটি সক্ষম বলে প্রত্যয়িত হলে তাকে চাকরি প্রদান করা হবে। উপধারা দুই দেখতেছি এই ধারার অধীন প্রদত্ত কোনো সক্ষমতা প্রত্যয়নপত্র উহা প্রদানের তারিখ হতে বারো মাস পর্যন্ত বলবৎ থাকবে। প্রত্যয়নপত্রের প্রদেয় ফিস মালিক প্রদান করবেন, ইহা কিশোর বা তার পিতামাতা বা অভিভাবক নিকট আদায় করা যাবে না। ডাক্তারি পরীক্ষার জন্য আদেশ প্রণয়নের প্রদানের ক্ষমতা, যে ক্ষেত্রে কোনো পরিদর্শক এরূপ মত পোষণ করেন যে কোনো প্রতিষ্ঠানে কর্মরত কোনো ব্যক্তি কিশোর কিন্তু তার সক্ষমতা প্রত্যয়নপত্র নাই, অথবা উক্তরূপ প্রত্যয়নপত্র সহ কর্মরত কোনো কিশোর প্রত্যয়নপত্রে উল্লেখিত কাজের জন্য আর সক্ষম নয়, সেক্ষেত্রে নোটিশ মারফত মালিককে কোনো রেজিস্টার চিকিৎসক কর্তৃক কিশোরটিকে পরীক্ষা করানোর জন্য অনুরোধ করতে পারবেন এবং কিশোরটি উক্তরূপ পরীক্ষান্তে সক্ষম বলে প্রত্যয়িত না হওয়া পর্যন্ত অথবা কিশোরটি আর কিশোর নয় এই মর্মে প্রত্যয়িত না হওয়া পর্যন্ত তাকে কাজ দেওয়ার জন্য নির্দেশ না কাজ না দেওয়ার জন্য নির্দেশ দিতে পারবেন।
ঝুঁকিপূর্ণ কাজের তালিকা ঘোষণা এবং কতিপয় কাজে কিশোর নিয়োগে বাধা। ধারা উনচল্লিশে আছে, সরকার সময় সময় গ্যাজেট বিজ্ঞপ্তির মাধ্যমে ঝুঁকিপূর্ণ কাজের তালিকা ঘোষণা করবে। উপধারা দুই আছে, সরকার কর্তৃক ঘোষিত ঝুঁকিপূর্ণ কাজে কোনো কিশোরকে নিয়োগ করা যাবে না। কোনো প্রতিষ্ঠানে যন্ত্রপাতি চালু অবস্থায় উহা পরিষ্কারের জন্য, উহাতে তেল প্রদানের জন্য বা উহাকে সুবিন্যস্ত করার জন্য বা উক্ত চালু যন্ত্রপাতি ঘূর্ণায়মান অংশগুলোর মাঝখানে অথবা স্থির এবং ঘূর্ণায়মান অংশগুলোর মাঝখানে কোনো কিশোরকে কাজ করতে অনুমতি দেওয়া যাবে না। এরপর দেখতেছি বিপজ্জনক যন্ত্রপাতির কাজে অথবা ঝুঁকিপূর্ণ কাজে কিশোর নিয়োগ। ধারা চল্লিশে আছে, কোনো কিশোর যন্ত্রপাতির কোনো কাজ করবে না যদি না তাকে উক্ত যন্ত্রপাতি সংক্রান্ত বিপদ সম্পর্কে এবং এই ব্যাপারে সাবধানতা অবলম্বন সম্পর্কে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল করানো হয়, তিনি যন্ত্রপাতি কাজ করার জন্য যথেষ্ট প্রশিক্ষণ গ্রহণ করেছেন অথবা তিনি যন্ত্রপাতি সংক্রান্ত অভিজ্ঞ এবং পুরোপুরি জ্ঞানসম্পন্ন ব্যক্তির তত্ত্বাবধানে কাজ করেন। এই বিধান কেবলমাত্র ওই সকল যন্ত্রপাতি সম্পর্কে প্রযোজ্য হবে যে সম্পর্কে সরকার বিজ্ঞপ্তি মারফত ঘোষণা করেন যে এইগুলো এমন বিপজ্জনক যে উহা উপধারা একে উল্লেখিত শর্তাদি পূরণ না হওয়া পর্যন্ত কোনো কিশোরের পক্ষে কাজ করা উচিত নয়। কিশোরের কর্মঘণ্টা। কিশোরের কর্মঘণ্টা কোনো কিশোরকে কোনো কারখানা বা খনিতে পাঁচ ঘন্টার অধিক এবং সপ্তাহে তিরিশ ঘন্টার অধিক সময় কাজ করতে দেওয়া যাবে না। কোনো কিশোরকে অন্য কোনো প্রতিষ্ঠানে দৈনিক সাত ঘন্টার অধিক অথবা সপ্তাহে বিয়াল্লিশ ঘন্টার অধিক সময় কাজ করতে দেওয়া যাবে না। কোনো কিশোরকে কোনো প্রতিষ্ঠানে সন্ধ্যা সাত ঘটিকা ঘটিকা হতে সকাল সাত ঘটিকার মধ্যবর্তী সময়ে কোনো কাজ করতে দেওয়া যাবে না। যদি কোনো কিশোর অধিকাল কাজ করেন তাহা হলে অধিকাল সহ তার কাজের মোট সময় কারখানা বা খনির ক্ষেত্রে সপ্তাহে ছত্রিশ ঘন্টা, অন্য কোনো প্রতিষ্ঠানে ক্ষেত্রে সপ্তাহে আটচল্লিশ ঘন্টা এর অধিক হবে না। কোনো প্রতিষ্ঠানে কোনো কিশোরের কাজের সময় দুইটি পালায় সীমাবদ্ধ রাখতে হবে এবং কোনো পালার সময়সীমা সাড়ে সাত ঘন্টার বেশি হবে না। কোনো কিশোরকে কেবলমাত্র একটি রিলেতে নিয়োগ করা যাবে এবং পরিদর্শকের নিকট হইতে লিখিত পূর্ব অনুমোদন ব্যতীত তিরিশ দিনের মধ্যে ইহা একবারে বেশি পরিবর্তন করা যাবে না। এই আইনের অধীন সাপ্তাহিক ছুটি সংক্রান্ত বিধান কিশোর শ্রমিকের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং এই বিধানের প্রয়োগ কিশোর শ্রমিকের ক্ষেত্রে স্থগিত করা যাবে না। একই দিনে কোনো কিশোর একাধিক প্রতিষ্ঠানে কাজ করতে পারবে না। ভূগর্ভে বা পানির নিচে কিশোরের নিয়োগ নিষেধ। ধারা বিয়াল্লিশ দেখতেছি, কোনো কিশোরকে ভূগর্ভে বা পানির নিচে কোনো কাজে নিয়োগ করা যাবে না, এটা ধারা বিয়াল্লিশে রয়েছে। আমরা এরপর এটা দেখব।
কিশোরের কাজের সময়ের নোটিশ। কোনো প্রতিষ্ঠানে কিশোর শ্রমিক নিযুক্ত থাকলে উহাতে বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে কিশোরের কর্মঘণ্টা সম্পর্কে তাকে কাজের নির্দিষ্ট সময় উল্লেখ সহ একটি নোটিশ প্রদর্শন করতে হবে। উপধারা একে উল্লেখিত নোটিশ প্রদর্শিত সময়ের কাজ আরম্ভ হওয়ার পূর্বে প্রাপ্তবয়স্ক শ্রমিকের ক্ষেত্রে যেভাবে স্থির করা হয় সেভাবে স্থির করতে হবে এবং এমন হবে যেন উক্ত সময় কর্মরত কোনো কিশোরকে এই আইনের খেলাপ কোনো কাজ করতে না হয়। কোনো প্রতিষ্ঠানে কর্মরত পূর্ণবয়স্ক শ্রমিকের ক্ষেত্রে প্রযোজ্য এত সংক্রান্ত এত সংক্রান্ত বিধান উপধারা একের অধীন নোটিশের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সরকার বিধি দ্বারা উক্ত নোটিশের ফরম এবং ইহা রক্ষণাবেক্ষণ পদ্ধতি নির্ধারণ করতে পারবে। কতিপয় ক্ষেত্রে প্রতিবন্ধী শ্রমিক নিয়োগে বিধিনিষেধ। কোনো প্রতিবন্ধী শ্রমিককে বিপজ্জনক যন্ত্রপাতির কাজে অথবা ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ করা যাবে না। এগুলো হলো আমাদের যে কিশোর শ্রমিক নিয়োগের যে অধ্যায়টা আছে সেই বিষয়টা আমরা দেখলাম।